হাই এভরিওয়ান, আজকে হচ্ছে বুধবার আর এখন দুপুরবেলার দিকে একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে মার্কেটে। সেদিন যে কেনাকাটা করেছিলাম তার উপরে আমি 100 টাকা হচ্ছে কুপন পেয়েছিলাম, তো ওটা ইউজ করতেই যাচ্ছি। গিয়ে দেখি যদি ওই 1000 টাকার কেনাকাটা করে 100 টাকা অফ হয় তাহলে আমি আর কিছু নেব না, আর যদি 100 টাকার সঙ্গে নিজের ইচ্ছে মতো টাকা ভরে কিছু নিতে পারি তাহলে নেব। তা আমি যাচ্ছি, টুইঙ্কেল আমার এখানে, তো ওকে নিয়েই যাচ্ছি, সঙ্গে মনাও যাবে। তো চলো বের হই, গিয়ে দেখি কি করি। আর টুকিটাকি কিছু কাজ আছে, তো সেগুলো করে বের হই, মানে সেগুলো করতেই বের হই। তো যাবো হচ্ছে এক্সপ্রেস বাজারে, তো পায়ে হেঁটেই যাওয়া আমার। তুই কি হাঁট হাঁট হাঁট, এখন আগে আসিস পিছিয়ে আসিস কেন? ধরে নিয়ে যাক তোকে ছেড়ে ধরা। আবার হাত ধরিস কেন? আবার হাত ধরিস কেন? দুঃখের বিষয় হচ্ছে আমাদের ওই 100 টাকার কুপন 1000 টাকা কেনাকাটা করলে পাওয়া যাবে, তাই জন্য আমি কিনবো না, কারণ আমার আর কিছু কেনার নেই। তো এই যে এই বোতলটা অনেক দিন থেকে মনারও ইচ্ছা আমারও ইচ্ছা, তো এটা আবার 400 টাকা দাম। এটার ভিতরে 3টে বোতল আছে।
ভেঙে যাবে, ধরা যাবে না বললাম না, বাচ্চাদের ধরা যাবে না।
ধরে না মা, ধরে না। জন্য কেনাকাটা আমাদের আর কিচ্ছু করা হবে না। মনা যদি বড়লোক মানুষ, মনা যদি কেনে কিনবে, আমি তো পারবো না। আবার 1000 টাকা, মানে সেদিনই 1000-এর উপরে কেনাকাটা করে গেলাম, আজকে আবার আমি ওই 100 টাকার জন্য 1000 টাকা কিনবো, থাক দরকার নেই আমার।
তুই কি বিক্রম বেতাল?
আজকে কিছু সবজি অর্ডার করেছিলাম অনলাইনে ফটাফট অ্যাপ থেকে, তো সেখান থেকে কিছু সবজি নিয়েছি। প্রথমবার আমি অর্ডার করলাম, দেখলাম ভালোই এসেছে। তো এই অ্যাপে সমস্ত কিছু দিনহাটায় যেগুলো আমাদের আর কি কোনো খাবার দাবার বলো, শাক সবজি, মাছ, গ্রসারি, সমস্ত কিছু এই অ্যাপের মাধ্যমে আমরা বাড়ি বসেই পেয়ে থাকি। আর সেটা খুব অল্প সময়ের মধ্যেই পেয়ে থাকি। আমি অর্ডার করার ওই 15 থেকে 20 মিনিটের বেশি লাগেইনি, তার মধ্যেই আমাকে দিয়ে গেছে। তো বেশ ভালো লেগেছিলো বাজার করে। এরপরেও আবার প্রয়োজন পড়লে অর্ডার করব। তারপরে আর সেদিন কোনো ভিডিও করাই হয়নি। তারপর এলাম আবার পরের দিন। তো রাতের বেলায় হচ্ছে রুটি করব, তার জন্য হচ্ছে আটা মেখে নিচ্ছি। আর আজকে আমি সয়াবিন রান্না করেছিলাম, যেটা এত টেস্টি হয়েছিল কি বলবো। তো মা হচ্ছে এদিকে দুধ রুটি খাবে রাতের বেলায়, আর ভাতও খাবে, মানে একটু শখ করলো রুটি খাবার। আমি যেহেতু রুটি করছি তো বললো আমাকে দুধ রুটি দাও, তাই চিনি দিয়ে মাকে দুধ রুটি দিলাম। আর আমার জন্য এখন রুটি ভেজে নিচ্ছি। আর আজকে সয়াবিনটা করেছিলাম একদম অন্যরকমভাবে।
আর এত টেস্ট হয়েছিল, আমার এত ভালো লেগেছে, পরে কখনো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আজকে আসলে রেসিপি শেয়ার করব এরকম কিছু ভাবিনি, তো সেই জন্য কোনো ভিডিও শ্যুট করাই হয়নি, নয়তো আজকেই তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো দেখো এখন পাতলা পাতলা করে রুটিগুলো ভেজে নিচ্ছি। আমি রুটি একদম মোটা বড় বড় রুটি সেগুলো পছন্দ করি না, আমি রুটি খুবই পাতলা করি, যেমন রুমালি রুটি হয় অনেকটাই সেই রকমই পাতলা করি। আর এভাবে প্রত্যেকটা রুটি আমার ফোলে, তো আমি মানে পাতলা রুটি খেতেই ভালোবাসি, তো সেই জন্য একদম পাতলা পাতলা করে রুটিগুলো বেলে নিয়েছি। ওই দুটো থেকে তিনটে রুটি, এর বেশি আমি রুটি খাই না। আমার রুটির সাইজগুলো যেগুলো হয় অন্য নর্মাল রুটির সাথে কম্পেয়ার করলে ওই 1.5 থেকে 2টা রুটি হবে তিনটে রুটির জায়গায় আর কি। তো একদম দেখো পাতলা পাতলা করে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এবারে হচ্ছে তরকারিটা একটু গরম করে নেব, আর তারপর রাতের খাবারটা খাবার। মা হচ্ছে ভাতই খাবে, আমি বরাবরই ভাত পাগল না, আর আমার যে ভাত লাগবে এমন কোনো মানে নেই, আমার ভাতের জায়গায় এসব খাবার হলে বেশি ভালো লাগে। তো দেখো সয়াবিনটা একটু গরম বসিয়ে দিচ্ছি, আর এর মধ্যে হচ্ছে ডিম দিয়েছিলাম, তো সঙ্গে ডিম দিয়ে আর কি খাবো, কিন্তু ডিমের থেকেও আজকে শুধু সয়াবিন দিয়ে খেতেই আমার ভালো লেগেছে। তো ডিমটা না এখন আমার আর ইচ্ছেই করছে না খেতে, তাই জন্য অল্প খাবো এখন। তারপরে খেতে বসে পড়লাম। আর আজকে হচ্ছে সয়াবিনটা পেঁয়াজ রসুন দিয়েই করেছিলাম। নর্মালি বেশিরভাগই আমাদের বাড়িতে নিরামিষটাই হয়, কারণ আমাদের বাড়িতে সয়াবিন কেউ ভালোবাসে না, আর নিরামিষের দিনগুলোই আর কি আমি সয়াবিনটা ভালোবাসি, তাই ওদিন সয়াবিন করি। তো আজকে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়েই করেছিলাম, তো আজকে নিরামিষ ছিল না আর কি, তো সেই জন্য পেঁয়াজ রসুন দিয়েই করেছিলাম। তো পরে কখনো তোমাদের সাথে পুরো রেসিপিটা আমি শেয়ার করব, আশা করব তোমাদেরও সে রেসিপিটা ভালো লাগবে।
ঘড়িতে প্রায় 11টা বাজে, আর এই রাতের বেলায় আমার এত আদর আপ্যায়ন চলছে। হাতে নেল পালিশ, চার হাত পায়ে নেল পালিশ করলাম। এবার হচ্ছে পায়ে হলো আলতা পরছি, আমার ননদিনীটা আলতা পরিয়ে দিচ্ছে আমাকে, বাবা পাটা একদম কোলে উঠায় নিচ্ছে। তা আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য ইচ্ছেও করলো, আর ও আমার এখানে শুবে আজকে। তা ভাবলাম একটু সাজুগুজু করি, ওকে বললাম আমি পড়াই দিচ্ছি, ও পড়বে না।
এরপর ঠিক তার পরের দিন হচ্ছে এদিকে প্রেশার কুকারে মাটন রান্না করছি, আর তার সাথে করবো হচ্ছে ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইস মানে করবো বলে যে শুধু এটাই আমার হয়ে যাবে তা নয়, মানে আমার বাড়িতে তো ফ্রাইড রাইসটা সবাই ওরকম খায় না, আমি যেরকম খাই। তো দেখো দুভাগে চাল ভিজিয়েছি, একটা বাসমতি আর কি সরু লম্বা বাসমতি চালটা হচ্ছে ফ্রাইড রাইস করবো, আর একদিকে হচ্ছে শুধু ভাতের চালটা ভিজিয়েছি, কারণ ভাত আমাকে করতেই হবে। এদিকে পটল ভাজা আর কচুর শাক করেছি, আর করবো হচ্ছে মাটন।
এই ভিডিওতেই তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করছি।
একটা ঘটনা ঘটে গেছে যেটা, তো রাতের বেলা শুতে এসে ভিডিওটা শ্যুট করছি, দেখতে মুখে ক্রিম ট্রিম মেখে পুরো আর কি শুতে এসেছি। যাই হোক, যেটা দরকারি কথা সেটাই বলি। তো তোমরা অনেকেই জানো যে আমি মিশোতে হচ্ছে আমার শাড়ির যে বিজনেসটা সেটা ওখানেই করি, ওখান থেকেই আমার বেশিরভাগ অর্ডারটা আসে। তো সেটা বাড়ি থেকেই পিক আপ করে নিয়ে যায়, আর ক্যাশ অন ডেলিভারি হলে পরে সেটা পেমেন্টটা ঢুকতে ঢুকতে বেশ অনেকটা সময় লাগে, কিন্তু ঢুকে। কিন্তু লাস্ট আমার একটা অর্ডারে আর কি একটা প্রবলেম ফেস করেছি, যেটা নিয়ে আমি প্রায় ভুগে যাচ্ছি এক মাসের ওপরে। তো অনেকে আমাকে মিশোতে কীভাবে কী বিজনেস করতে হয় এগুলো নিয়ে অনেক কোয়েশ্চেন করেছিলে তোমরা। আমি চেয়েও ছিলাম তোমাদেরকে খুব ভালোভাবে ব্যাপারটা বুঝিয়ে দেবো, তো মিশোর ভালো দিকটা তো অবশ্যই সেটা দেবো, কিন্তু আমার সাথে যেই খারাপটা ঘটেছে সেটা আমি একটু শর্টে তোমাদের সাথে শেয়ার করি। তো এরকম আমার একটা লাস্ট অর্ডার আসে, আর সেটা ঠিকঠাক টাইমে ডিসপ্যাচ করে ডেলিভারি বয় পিক আপও করে নিয়ে যায় আর কি। তো সব কিছু ঠিকঠাক, বাট সেটার আমি কোনো পেমেন্ট পাইনি। আমার এখানে দেখাচ্ছে অলরেডি পেইড, বাট কোনো রকম আমি পেমেন্ট পাইনি। তো সেটা আবার ওই পেইডের অপশান সেটা চলে গেছে এখন। তো আর এক্সচেঞ্জের ব্যাপার থাকে, মানে এটা অনেক কিছু কথা আছে, এটা নিয়ে আমি ভালো করে ফেসবুকে একটা ভিডিও বানাবো ভেবেছি। তো এখানে এত কথা আমার বলা সম্ভব না। তো যাই হোক, সেখানে পেইড দেখাচ্ছে। তো আমার বক্তব্য হচ্ছে, যদি পেমেন্ট মানে শাড়িটা ডেলিভারি হয় আর পেমেন্ট যদি পাওয়ারও হয়, সে পেমেন্টটা আমার কেন ঢোকেনি? আর আর একটা কথা হচ্ছে, যদি সেই প্রোডাক্টটা ধরো রিটার্ন আসবে, কাস্টমার নেয়নি, তো সেটাও আমি পাইনি। আচ্ছা, না হয় আমি দুটো আমি ছেড়েই দিলাম যে কোনো না কোনো কারণে কিছু হয়েছে, তো সেটা কী কারণে হয়েছে, কেন হয়েছে, মিশোর উচিত আমার সাথে কন্ট্যাক্ট করা। আমি এতবার ট্রাই করছি, গত এক মাসের উপরে হলো, এক মাস কি বলছি 2 মাস হতে চললো, আমি ট্রাই করছি, কিন্তু কোনো রকম হেল্প পাইনি। আর এটা নিয়ে আমি কতদূর মানে আমি যেতে পারি সেটাই আমিও এখন দেখব, যে আর আমি এই টাকাটা তুলেই ছাড়বো। এটা নিয়ে যতদূর যাই হয়ে যাক, আমি মানে এটা শেষ করেই ছাড়বো ব্যাপারটাকে, কারণ আমি ছেড়ে দেওয়ার পাত্রী নই। তো ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে এটার জন্যই আমি মানে শেয়ার করলাম কথাটা, কারণ তোমরা অনেকেই তো বিজনেস করতে চাও বা হয়তো করছো, অনেক ফ্যাসিলিটি আছে, তার মধ্যে অনেক আবার মানে খারাপ ব্যাপারও আছে, সেগুলো আমি ভালো করে ভিডিও তোমাদেরকে শেয়ার করব পরে। তো সেই জন্য যারা বিজনেস করতে যাবে একটু ঘেটে ঘুটে নিয়ে তারপরে করতে যাও। আমার খুব বেশি টাকা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে 10 টাকাও যদি যায়, সেই 10 টাকাটাও কামাই করতে ভাই অনেক কষ্ট হয়। তো সেই জন্য কেন আমি আমার ন্যায্য টাকা ছেড়ে দেবো? আমি ছেড়ে দেওয়ার মানুষ নই। আর যাদের সাথে এরকম স্ক্যাম হচ্ছে তারাও কী করে এটা থেকে মানে স্ক্যাম কী বলবো, যারা যেটা করছে আর কি মিশো ঠিক করছে না, তো যেটাই হোক না কেন, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণেই যে এরকম যদি কারোর সাথে কোনো প্রবলেম হয় একদম ছেড়ে দেবে না। আর সেটা কি করে কি করতে হবে আমি নিজে করিনি, আমি যখন নিজে সাকসেস হবো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো। তো দেখা যাক এটা নিয়ে আমি কতদূর যেতে পারি। ভিডিওটা এখানে শেষ করি, চলো দেখা হবে পরের ব্লগে। টাটা।